নিজে যখন একসময় এত বড় একটা পার্লারের মালিক ছিলাম, আর এখন আমার কি অবস্থা, এখন আমার পার্লারটা কিন্তু আর নাই। আমি একটা ঘরের মধ্যে যাই হোক বেড পেরে আর দু একটা চেয়ার নিয়ে একটু গ্লাস করেই আর কি কাজ করি। তো যারা আমার কাজ পছন্দ করে তারা অবশ্যই জানে যে আমি কেমন কাজ করি। তো তারা কিন্তু আমার সার্ভিসটা আর কি পছন্দ করে। আমার পরিবেশের উপর তাদের আর কোনো মানে ইন্টারেস্ট নাই। তারা সবসময় বলে, আপু তোমার কাজ ভালো, তো তোমার কাছ থেকেই করে যাই, সমস্যা কি? তো যাই হোক, সেই সব আপুদের জন্য আমার পার্লারের দরজা সবসময় খোলা। আর যেসব আপুরা হচ্ছে আমাকে ভালোবাসে না, জাস্ট তারা পরিবেশটাও নিতে আসবে, সার্ভিসটাও নিতে আসবে। তো সার্ভিসটা আমি ঠিকঠাক দিতে পারবো, পরিবেশটা আমি অতটা সুন্দর আর করতে পারবো না। কারণ আমি অনেকটা লস খাওয়ার পরে আমি পুরাতন পার্লার সহ বাড়ি সহ সেল করে দিয়ে আমি আমার বরের এই যে ব্যবসা প্রতিষ্ঠানে এসে উঠেছি। তো এই জায়গা ঘর দরজা কিছুই ছিল না, আমি আমার মতো করে আর কি ছোটোখাটো করে করে নিয়েছি। তো যাই হোক, আজকে বিকেলবেলা একটু শাক ভাজি করবো, তো বাড়ির পাশেই একটা জমিতে চলে আসলাম। তো জমি থেকে শাকগুলো উঠিয়ে নিচ্ছে, আর আমার ছেলে এইটা নিয়ে লুকোচুরি খেলছিল। তো খেলতে খেলতে এটাও হারিয়ে ফেলেছিল, পরে আবার খুঁজে পেয়েছে, তার কারণে ভিডিও করলো। তো ওকে নিয়ে আসার পরে একটু আনারসের জুস করে দিয়েছিলাম আর একটু খাবারও খাইয়ে দিয়েছি। টিচার পড়াতে আসবে, তো ও পড়াশোনা করবে টিচারের কাছে এখন। তো যাই হোক, এখন একটু সালাদ কেটে নেব, বাকি রান্নাবান্না করে নিয়েছি, ওইগুলো আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার অনেক বড় একটা পার্লার ছিল। হ্যাঁ, এটা কিন্তু প্রিয় ভিউয়ার্স, এটা গল্প না, যারা আমাকে চেনে তারা অবশ্যই জানে যে আমার পার্লার ছিল বা আমি কি পজিশনে ছিলাম, এটা আসলে বলার কিছু নেই। তো যাই হোক, একসময় পার্লারটা ছিল, এখন নেই। সেই জিনিসটা অনেক সময় আমাকে কষ্ট দেয়, কারণ একটা মেয়ে যখনই আর কি মাসে তার বিশ পঁচিশ হাজার টাকা গ্রামে বসে থেকে তার ইনকাম হবে, সেই ইনকামটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তার অবশ্যই সেটা খারাপ লাগবে। সেই খারাপ ভালো লাগার থেকেই তোমাদের সাথে আমি আমার কষ্টের কথাগুলো শেয়ার করলাম। তো প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আমি আমার জীবনের কঠিন থেকে কঠিনতম সময়গুলো তোমাদের সাথে পার করছি। আমার যখন সুসময় ছিল তখন আমার ফেসবুকের কোনো ফ্রেন্ড ছিল না বা আমি ফেসবুকে ইনভলভ ছিলাম না। তখন আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার কখনো ফেসবুকে আর কি ভিডিও বানানো লাগবে। হ্যাঁ, এই প্রফেশনালি আমি কাজ করতে এসেছি অবশ্যই দুটো টাকা আর্নিং করার জন্য। আমি কিন্তু এমনি এমনি টাইম পাস করার জন্য এখানে আসিনি। আমি যে বলবো যে আমি এমনি করি শখের বসে, তা না। আসলে আমি একটা আশা থেকেই এটা করছি। তো যাই হোক, এই কারণে তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক বেশি দরকার। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো তোমাদের দোয়া ছাড়া উপরে উঠতে পারবো না। মহান রব্বুল আলামিন আমরা যারা এই প্রফেশনালে কাজ করতে এসেছি, আল্লাহ সকলকে সফলতার মুখ দেখার তৌফিক দান করে দিক, সকলেরই দুঃসময় পার হোক, সেইটাই দোয়া করি। পৃথিবীতে মহান রাব্বুল আলামিন আমাকে হয়তোবা পরীক্ষা নিচ্ছে, তো আমি এই পরীক্ষার সম্মুখীন হয়েছি। আমি অনেক ভাগ্যবান আমি মনে করি। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, কারণ এরকম পরীক্ষাও সবাই দিতে পারে না। হ্যাঁ, সবাই বড় লোকও হতে পারে না, আবার এতটা বিপদেও কিন্তু সবাই পড়ে না। যাকে আল্লাহ ভালোবাসে তাকেই।